বিষ কি নামাতে পারবা না উস্তাদ?
নামি আসতেছে আমাদের রে, কি অবস্থা রে।
সো হ্যালো দর্শক মন্ডলী, পরিবেশটা এখন হাইপার, তাই খবর নিয়ে আসলাম রাসেল ভাইপার। আমি আপনাদের সাথে আছি সাংবাদিক সেদা কাশেম হাইপার। আমি এখন অবস্থান করছি গোপালগ্রাম মধ্যপাড়া মোসলেম দাদার দোকানে। এই এলাকায় নাকি রাসেল ভাইপার উপদ্রব অনেক বেড়ে চলেছে। সো সবার মনে শুধু আতঙ্ক আর আতঙ্ক। আমরা এখন এই গ্রামের কিছু মানুষের সাথে কথা বলবো। সাথে আমি এখন কথা বলতে চাই। চাচা, এখন রাসেল ভাইপারের আতঙ্কে আপনার মনের অবস্থা কি?
আবু তুমি আমার কথা বাদ দাও, আমার চাচা মুসলিম বিশ্বাস বসতো চেয়ারে বারে, এখন বসতেছে খাটের বারে। আর আমার কথা বাবু কি কব, নিজে পা ঝুলাই মোটে বসার কাদা নেই, সাপে দেখলি সবল মারতিছে, এদিন পা উপরে উঠে বইছি। আর বাপু এদের টাইম মুকুটটা দিয়েছো, এই টাইম মুকুটটা রাইছে নিজের জীবনটা বাঁচানোর জন্য। কোন সময় না রাসেল ভাইপার সে সবল মারে। বাপু গোপন কথা তাহলে এটা শোনো, রাত্রিরায় যে গভীর রাত্রিরায় টাট্টিরি জাতি আয় তখন আতঙ্কের সাথে জাতি পারতেছি না বাবু। তোমার চাষিরা কইছি বালতি নিয়ে তো ওই 1 নম্বর 2 নম্বর সবাই ঘরের ভিতরে করতেছি, এত আতঙ্কে আছি আমরা।
সো হ্যালো দর্শক মন্ডলী, আমরা চাচার মুখ থেকে রাসেল ভাইপারের ব্যাপারে জানতে এসে তার গোপন তথ্য জেনে গেলাম। যাই হোক, এখন পাশে একটা ছোট ভাই আছে, তার কাছে জিজ্ঞেস করব সে কি রাসেল ভাইপারের কোনো প্রকার আতঙ্কে আছে কিনা। তো ছোট ভাই,
আমি আর কি কব, আমি আজ 15 দিন গোসল করি নে।
তো আপনি কিসের জন্য গোসল করেন না?
রাসেল ভাইপার বলে পানির মধ্যে এসে কামড়াচ্ছে, গায়ে কুষ্টা গন্ধ হয়ে গেছে, মাঝে মাঝে আতর মায়ে চলি।
আমার কাছে একটা নিউজ আছে, এর থেকে বেশি আতঙ্কে আছে কাওয়া মাসুদ। তো আমরা কাওয়া মাসুদের সাথে সাক্ষাৎ করব, তো আপনারা আমার সাথেই থাকুন।
মাথা খেলো খেলো মাথা করছিস কেন? ওরে সবেদ সবেদ মাথা
কি রে, আকসেদ মোল্লা গন্ড মানালো না?
তো দর্শক মন্ডলী, আমরা এখন কাওয়া মাসুদের কাছে পৌঁছে গেছি, এখন তার সাক্ষাৎকার নিব, আপনারা আমার সাথেই থাকুন। কাওয়া মাসুদ, এইখানে যে চারিপাশে এত কাটা দেখছি, তারপরে চেয়ার আছে, চেয়ারের উপরে গাবলি আছে, গাবলির ভিতরে বসে আছেন কেন?
আতঙ্ক এত কিছু দূর মিয়া, একটু বাইরে যাও, ব্যারিকেড নষ্ট করতেছে। আতঙ্ক বোঝো না এসব দেখে।
আপনাকে দেখছি আপনি চারি সাইডে বেলের কাটা দিয়ে রাখছেন, এটা কিসের জন্য দিয়ে রাখছেন?
এখন ওই মনে করো যে রাত্রি জঙ্গলে বিড়ি টিড়ি খাতি হয়, এই জন্য বেলপাতা দিয়ে রয়েছি। তারপর দেখতেছো কারেন্টের যে ঝামেলা, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে।
হ্যালো, কি হয়েছে? রাসেল ভাইপার দংশন করেছে, আমরা এখনই আসতেছি। ব্রেকিং নিউজ, ওই বিলির মাঝখানে আকসেদ মোল্লারে রাসেল ভাইপারে দংশন করেছে স্যার, আমাদের এখনই যেতে হবে।
সো হ্যালো দর্শক, আপনারা তো জানতে পারলেন বিলের মাঝখানে একজনকে রাসেল ভাইপারে দংশন করেছে। আমরা সেখানে যাব, এখানে আর বেশি কথা বাড়াবো না, এখানে আমরা সমাপ্ত করছি, এখন বিলের মাঝে যাব।
উস্তাদ, আমি তো আপনারে রাসেল ভাইপারের বিষটা আমাকে দেইনি, এরা কিন্তু রাসেল ভাইপারে কামড়াইছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার?
হ্যাঁ,
আরে এ কোন একটা ব্যাপার হলো নাকি? এ হচ্ছে কত বড় বড় রাসেল ভাইপারের এক গেছে ছেলে, আরে এক সাপে কামড়ালে মানুষ মারে। এই কোন জায়গা সে?
সামনে আছে এই রাসেল ভাইপার বিশাল বিষাক্ত, গপাস করে কামড়াইতে দাবড়াই।
আরে বাপু, আমার নামটা কি তুমি জানো? হ্যাঁ, আমার নাম আছে সত্তার সাপুড়ে। তাই এইরাম বাসে রাসেল ভাইপার কামড়ালি বিষ আচরণ মানে? আরে বাবু চলো চলো, সেই আমরা সেই জায়গায় যাই আগে দেখি কি রুগীর অবস্থাটা কি। হ্যাঁ বুঝতে পারিস?
হ্যাঁ
তোরা টেনশন করিস না, তোরা আল্লাহ আল্লাহর শালিকা থানার সবচেয়ে বড় সাপুড়ে সত্তার সাপুড়ে আসতেছে, ওই যে সাপুড়ে চলে আইছে।
হ্যাঁ এই
এই চলে আইছে। ইল বাবা, এই সব সাইডে যাও।
ওরে সর্বনাশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বন্ধু ভালো, বন্ধু ভালো, বন্ধু ভালো।
উস্তাদ, আমি গোলটি কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ শুরু করেন। উস্তাদ কি অবস্থা?
এ বিষ মাথায় চলে গেছে হে তো।
উস্তাদ কি দেখি করা যায় কত?
হ্যাঁ, আরে কি দেখি করা যাবে না, এরা তো রাসেল ভাইপারে কামড়াইছে।
ওরে সর্বনাশ।
সর্বনাশ মানে এ কি যাইতাই ফুর কাজ? হ্যাঁ, এ বড় বড় ফু দিতে হবে, তা নাহলে ওর বিষ কোনো আমি নামান যাবে না, বুঝতে পারিস? তা আমি যা করছি সেই কাজে তুমি কাজ করো।
উস্তাদ সদ্গার ব্যাপারে কথা কয় না কেন?
হ্যাঁ, সৎকার ব্যবহারটা কই? এসে গার্জেন কই?
এই গাছদার কিরা
এই তো আমি।
হ্যাঁ তুমি?
হ্যাঁ
যাই হোক, এর
ওই সাবু সাহেব আমাদের ভাই কি বাঁচবে?
আরে বাঁচলো মানে এর আগে কত রুগী আমার হাতে কোনো রুগী মারা গেছে, এই সত্তার সাবুড়ের হাতে কোনো রুগী পর্যন্ত মারা যায়নি। তাই এ রুগী উঠে আটা ধরে বাড়ি পর্যন্ত।
আচ্ছা আপনি বাঁচান, সদগা যা লাগে আমরা তাই দেবো, আপনি আমার বাইরে বাঁচান।
সদ্গাটা একটু বাড়ায় দিতে হবে, সদ্গাটা উস্তাদের। উস্তাদ শুরু করেন, নড়েন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই বাবা, আদন ছাড়া পাদন ছাড়া ছাড়িয়ে দেবো তোর নীল দাঁড়া। আয় বিষ আয় ঘা মুখে, আয় ঘা মুখে, আসে বিষ করে নিবি ঝিমি, আর কোনে যাবা বিষ, চলে আসো পানি।
কি অবস্থা উস্তাদ?
এই তো কাঁচাই গেছে, এই যে এই যে এই পর্যন্ত চলে আইছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ ধরো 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 ধরো, কায়দা করে ধরো। হ্যাঁ উত্তরের তাইলে রে ভাই অলিয়ার কলি 14 হাত বড় ধান কাটা ছোট জমিনে ভাতখানা বড় বড় জমিনে ভাত। এই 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 কেলো, এই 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 তোর কেলো রে? হ্যাঁ হ্যাঁ
উস্তাদ এ তো আমি নিঃশ্বাসে বুঝতে পারতেছি এর এই বিষ অতি ভয়ঙ্কর উস্তাদ।
হ্যাঁ, ভয়ঙ্কর মাথা করতেছে।
আমার তো মাথার মধ্যে ঘুরতেছে। আহ আহ আহ
এই আমারও তো সেই অবস্থা রে। হ্যাঁ কি অবস্থা রে? হ্যাঁ
বিষ কি নামাতে পারবে না উস্তাদ?
নামি আসতেছে আমাদেরই রে, কি অবস্থা রে?
উস্তাদ, বিষ তো আমাকে পারলাম না, আমাকে তো বেশি কাহিল করে দিছে।
মন তোর উল্টে লাগিছে রে। এই আমি হেনে কে? এই আমার কি আইছে? হ্যাঁ, আমি হেনে কে?
এই তোরে তো রাসেল ভাইপারে কামড়াইছিল, তুই জানিস না? তোরে তো এই যে উজা টুজা নিয়ে আইছি তোর বিষ নামানোর জন্য।
আরে কিসের সাপে কামড়াইছে? আমার সাপে টাপে কিছু কামড়ায়নি। আরে আমি গরমেতে অজ্ঞানে পড়ে গেছিলাম।
আরে তাতে উজা মুজা এত সব মিথ্যা, এ সব ভুয়া। কত টাকা লাগবে 20,000।
ইতিমধ্যে আমরা চলে আসছি আকসেদ মোল্লার কাছে, আমরা তার সাথে কথা বলবো। ও আকসেদ সাহেব, আপনার এই যে রাসেল ভাইপার সাপে কামড়াইছে, এই সাপের কামড়টাকে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ বলেন। এটা গুজব। আমি মূলত কি ওই যে গরম পড়তেছে তো খুব, এই গরমে মাথা ঘুরে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা
ও আচ্ছা আচ্ছা, মানে গরম, এত পরিমাণ গরম পড়তেছে যার কারণে মাথা ঘুরে পড়ে গেছেন আর সবাই ভাবছে বিষধর সাপে কামড়াইছে, রাসেল ভাইপার যা বলে।
হয় হয়।
ও আচ্ছা, তাহলে দর্শক আসলে আপনারা তো দেখতেই পারলেন তাকে রাসেল ভাইপারে কামড়ায়নি, তাকে গুজবে কামড়িয়েছে। আসলে আপনারা এগুলো বিশ্বাস করবেন না, আসলে এটা গুজব ছড়াচ্ছে মানুষজন, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। খুদা হাফেজ।